আমার নাম মোহাম্মদ মুসলেউদ্দিন, বাসা মাতুয়াইল। তো আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডিপ ফ্রিজ কিনবো। তো এটা কেনার জন্য আমি শনি আখড়া এরকম সনি র্যাঙ্কসের শোরুম বীর ইলেকট্রনিক্সে আসছি। তারপরে এসে 175 লিটারের একটা ডিপ ফ্রিজ আমি ক্রয় করেছি। তারপর স্ক্র্যাচ কার্ড ওনারা আমাকে দিয়েছে, ওইটা আমি ঘষে তারপরে এই থাইল্যান্ডের যাওয়া এবং আসা এয়ার টিকিট গিফট হিসাবে পেয়েছি। আমি আসলে র‌্যাংগস ইলেকট্রনিক্সের পণ্য এই জন্য নিয়েছি যে এটা অনেক দিন থেকে বিশ্বস্ততার সাথে ওনারা এরকমভাবে সার্ভিস দিয়ে আসছে এবং আমিও এটা এই জন্যেই কিনেছি। আমিও জানি এখান থেকে প্রোডাক্ট আমিও নিয়েছি এবং যারা নিয়েছে সবার কাছ থেকে আমি খোঁজখবর নিয়ে এটা এবং পেয়েছি যে ওনারা যে কোনো সমস্যা হলে সাথে সাথে সেটা সার্ভিস দ্রুত সম্ভব এরকম সার্ভিস করে দেয়। এই জন্যই আমি এখান থেকে নির্ভরতার কারণে, বিশ্বস্ততার কারণে ওনাদের কাছ থেকে আমি এই প্রোডাক্টটা নিয়েছি। র‌্যাংগস ইলেকট্রনিক্সকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি গিফট আমাকে দেওয়ার জন্য। ওনাদের পণ্য কেনার পরে পেয়েছি, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই জন্য।